ধর্ষক রাম রহিম হাত জড়ো করে কাঁদছিল, বুক চাপড়ে বলছিল, আমাকে মাফ করে দাও। আজ সে আদালতে ন্যায়াধীশের সামনে প্রাণ ভিক্ষা করে কাঁদছে যেভাবে, ঠিক পনেরো বছর আগেও তার সামনে এমনভাবে কেঁদেছিল একটি মেয়ে। মেয়েদের স্কুল থেকে গোপন গুহা দিয়ে প্রতি রাতে বাবার ইচ্ছা মতো আসত নারী শরীরের ভেট। তারা অনেকেই মুখ খুলতে পারেনি। গুরমিত রাম রহিম সিং, তিনি তো কেবল ধর্মগুরু নয়, একাধারে গায়ক, নায়ক, ফিল্ম পরিচালক, এডিটর, কোরিওগ্রাফার, সমাজসেবী, ধর্ম সংগঠক, আরও কত কিছু। কি প্রতিপত্তি তার! তার ডেরার চারিদিকে অস্ত্রধারী নিজস্ব রক্ষী। তবুও এক নারী ভক্ত গুরমিত রাম রহিমের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ তুলে প্রধানমন্ত্রীর কাছে বেনামি চিঠি পাঠিয়েছিল। তার একটি প্রতিলিপি পাঞ্জাব হরিয়ানা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছেও পাঠান ওই নারী ভক্ত। দু মাসের মধ্যেই ডেরা সাচ্চা সৌদার পরিচালন সমিতির সদস্য রঞ্জিত সিং খুন হয়ে যান। পরিচালন সমিতির সদস্যরা সন্দেহ করতেন রঞ্জিত সিং তার বোনকে দিয়ে ওই বেনামি চিঠি লিখিয়েছিলেন। ওই চিঠির ভিত্তিতেই হাইকোর্ট সিবিআইকে তদন্তের নির্দেশ দেয়। শীর্ষা থেকে প্রকাশিত সান্ধ্য দৈনিক পুরা সচ, সম্পূর্ণ সত্যর সম্পাদক রামচন্দ্র ছত্রপতিকে তার বাড়ির সামনে গুলি করা হয়। অভিযোগের আঙুল সেই ডেরার দিকেই। দুটি হত্যা আর ধর্ষণের মামলার তদন্ত করে সিবিআই যখন গুরমিত রাম রহিমকে দোষী সাব্যস্ত করে আদালতে রিপোর্ট দাখিল করে, বিচারক তাকে আদালতে হাজিরার নির্দেশ দিলে ওই বিশেষ আদালতের বিচারককে হুমকি দিয়ে চিঠি যায়। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার প্রয়োজন পড়ে বিচারপতির। রাম রহিম অবাধে ঘুরছিল। আশ্রমের প্রাক্তন ম্যানেজার ফকির চাঁদকে গুম খুন করা হয়। ডেরার সাধুদের নপুংসক করা হয়েছে। পাতানো মেয়ের স্বামী বাপ মেয়ের যৌন সম্পর্কের কথা বলায় জামাইয়ের পরিবারের রাতের ঘুম কেড়ে নিয়েছে রাম রহিম। যতক্ষণ কোর্ট থেকে কেস না তুলেছে জিনা হারাম করে দিয়েছিল। সেই অসংখ্য মানুষের ত্রাস, ঘৃণ্য অপরাধী এতদিন সাজা পেল না কেন?
কিভাবে রইলেন জেলের বাইরে? কারণ ক্ষমতা প্রতিপত্তি দেশের প্রশাসনকে প্রভাবিত করে। হরিণ হত্যার নায়ক, মানুষকে পিষে মারা সুপারস্টার সলমান খান এর উদাহরণ। বিশেষ আদালত বসে এদের জন্য, এরা অবাধে ছাড়া পায়, সাধারণ জেলে পচে মরে। আইনেরও শ্রেণী আছে এদেশে।